থ্রি প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে ডিজাইনটা দেখেন,
জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে? এগুলো ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে ঈদের জন্য।
দূরে।
এই যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা প্লাস এমব্রয়ডারি করা হবে। জমজম ডিজিটালের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কি কি কালেকশন দেখাবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আজকে থাকবে ওয়ান পিস, টু পিস, ওড়না, থ্রি পিস সবই থাকবে, সবই পাইকারি এবং ঈদের ধামাকা সব অফারে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের সহজ ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মসজিদের সাথেই, ঠিক আছে? আর যারা মাধবদী চিনে না, নরসিংদী মাধবদী, ঠিক আছে? এটা নরসিংদী মাধবদী, আপনারা মাধবদী এসে বাস স্ট্যান্ডের সাথেই বা যে কেন চিনলে কল দিলেই হবে। আর যে নিতে চান কন্ডিশন কুরিয়ারেও নিতে পারেন, সমস্যা নেই। হোম ডেলিভারি, হ্যাঁ হোম ডেলিভারি আছে, সুন্দরবনে আছে, যে যেভাবে চাই সেভাবে দেওয়া হবে।
আচ্ছা, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবে। শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ হ্যাঁ, পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে। আর যেটা ওড়না, কালামকারী ওড়নার মধ্যে একেবারে পাঁচ হাত সুতি, অরিজিনাল সুতি ওড়না, এটা একশো বিশ টাকা অফার প্রাইস।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো ভাই?
ঈদের মধ্যে সবগুলো অফার প্রাইস থাকবে। এটার মধ্যে ডিজাইন আছে।
মাত্র একশো বিশ টাকায় কালামকারী ওড়না কালেকশন এগুলো, প্রিন্টের ওড়না।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের ওড়না, এইগুলো পুরো পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, আড়াই হাত পাহাড়।
তারপরও ভাই এগুলো কয় হাত হবে এগুলো ভাই? পুরো পাঁচ হাত, আড়াই হাত পানা হবে।
হ্যাঁ, যেটা আরেকটা ওড়না
এই যে আড়াই হাত পানার মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না হবে কালামকারী প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, রংকশ গ্যারান্টি।
মাত্র কত টাকা পিস?
এগুলো মাত্র একশো বিশ টাকা। আর সর্বনিম্ন কিন্তু দশ পিস নিতে হবে ওড়না।
সর্বনিম্ন দশ পিস।
হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস, দশ কালার থেকে দশ পিস নিতে পারো, সমস্যা নাই। যে আরেকটা ডিজাইন, কালারটা দেখেন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
মাস্টার এবং অ্যাশ কালারের মধ্যে কালারটা খুবই সুন্দর এবং গর্জিয়াস। এগুলো হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
আড়াই হাত পানার মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না হবে মাত্র।
এগুলো এক,
এগুলো অসংখ্য কালার এবং অসংখ্য প্রিন্ট আছে, আমরা জাস্ট কয়েকটা কালার এবং ডিজাইন দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে এটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, মাত্র একশো বিশ টাকা করে।
এই যে আরেকটা কালার দেখেন, কালামকারী আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না মাত্র একশো বিশ টাকা পিস।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, এর নিচে কিন্তু সম্ভব না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
এই যে আরেকটা দেখেন,
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব কালামকারী প্রিন্টের মধ্যে ওড়না কালেকশন, এগুলো
আর যে ডিজিটালও আছে আপনার, ডিজিটাল কালামকারী সবই আছে। যে আরেকটা, এগুলো একদম ফ্রেশ বান্ডিল বান্ডিল।
সব প্রিন্টেরই ওড়না হবে। এই দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে কালামকারী ওড়না হবে।
এই যে
আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না।
এখন আমি যেটা দেখাবো ডিজিটাল জমজম ডিজিটাল সুইচ কোটারের ভিতরে যেই ওড়নাটা, ওইটা ডিজিটালের, জমজম ডিজিটালের ওড়না।
জমজম ডিজিটাল প্রিন্টের ওড়না কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো আড়াই হাত পানার মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হুম হুম একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
এটা দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পিস। এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ একশো,
এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ রং কোচ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র কত টাকায়?
একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকায়। এই যে আরেকটা কালার দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
মিষ্টি কালারের মধ্যে একশো পঞ্চাশ টাকা।
যে আরেকটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো
এখন আমি আপনাদেরকে দেখাবো থ্রি ডি প্রিন্টের ভিতরে টু পিস।
থ্রি প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে ডিজাইনটা দেখেন,
আর কাপড়গুলো একদম সফট হবে।
যে যত পিস চান একদম সফট।
এগুলো
চারটা কালার হবে, ডিজাইন হবে আপনার দুইটা।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার।
এই যে এটা হচ্ছে ওনাটা, জামার সাথে পুরো ম্যাচিং।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে তিনশো বিশ টাকা টু পিসের রেট।
মাত্র তিনশো বিশ টাকায় টু পিস কালেকশন।
ভাই কালারটা দেখেন ভাই,
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এসব ডিজাইন এবং প্রিন্ট যারা দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন ভাই, যেরকম কালার সেরকম এরকম থাকবে।
রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেমন কালার তেমনই থাকবে। হ্যাঁ এমনই থাকবে। এটা হচ্ছে ওনাটা, এটা টু পিস। এটার ওই যে উপরে বান্ডিল বান্ডিল, ওই যে সাথে আছে পেডি পেডি বান্ডিল বান্ডিল, যে যে যত পিস চান, ঠিক আছে, দেওয়া যাবে।
এই যেগুলো এই যে ফেটে ফেটে এরকম কালার পাবেন এগুলো।
যে
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র তিনশো বিশ টাকা করে।
অনলি তিনশো বিশ টাকা।
এটা কালার, এটা হচ্ছে গোলাপি কালার।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার এবং আরেকটা প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো এগুলো।
এই যে একটা,
এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়, হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
এটা দুইটা করে কালার দেখাইছি, এটার প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, দুইটা ডিজাইন, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। আমরা শুধু দুইটা কালার দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এগুলো কালার দেখেন ভাই, এই যে
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই টু পিস?
তিনশো বিশ টাকা করে।
অনলি তিনশো বিশ টাকায়। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে, এটা হচ্ছে ওনাটা,
গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এটা কিন্তু বাটিক প্রিন্টও বলে অনেকে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা চারশো বিশ টাকা। এই যেটা সালোয়ার পুরো আড়াই গজ আছে, মার্শালাইজ।
সেলোয়ার কাপড় কয় গজ? সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ এই ওড়নাটা হবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না। আপনারা এই যে দেখেন ওড়নাটা,
দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না,
এই গরমের মধ্যে আরামদায়ক বাটিক কাপড়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো চারশো বিশ টাকা যে কালার,
সেম ডিজাইনের মধ্যে এই যে কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার হবে।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে আরেকটা খুলে দেখাই আমি,
যে আরেকটা কালার খুলে দেখাই দিছি, বাটিক প্রিন্টের মধ্যে গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে
এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে, আড়াই গজ। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট, মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা।
এখন আমি দেখাবো আরির ভিতরে, আরি
যে সেম ক্যাটালগ ডিজাইন থাকবে, ক্যাটালগে যেরকম দেওয়া আছে সেম এরকম থাকবে এগুলো। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো অনলি চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকায় আরি কাজের থ্রি পিস ভাই।
আরি কাজ করে ওড়না তো আরি ভাই, এই যে মাথা নষ্ট,
এই দেখেন পুরো ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা হবে। আরি কাজের থ্রি পিস তো আটশো টাকা সাতশো টাকার নিচে কেউ দিতে পারে না ভাই।
পাঁচ হাত পুরো পাঁচ হাত।
তো আপনি এত কমে কিভাবে দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই অফার ভাই, অফার,
সব অফার দিতেছেন। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
পুরো আড়াই গজ সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে এটার মধ্যে একটা কালার, প্রত্যেকটা যেখানে সবই মাল আছে প্রত্যেকটা চারটা করে কালার আছে, ক্যাটালগ।
এই যে প্রত্যেকটাতেই আপনার চারটা করে কালার হবে।
এই যে আপনার প্রত্যেকটা যদি আমি দেখাই যে ক্যাটালগ থাকবে
এই যে এই যে প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা আপনার চারটা করে কালার হবে, ক্যাটালগ ডিজাইন করা হবে এগুলো। ওড়না এবং বডিতে আরি কাজ করা থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। যে আমরা আরেকটা কালার খুলে দেখাই দিচ্ছি, দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার এবং আরেকটা প্রিন্ট দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা হবে এগুলো।
এটা কিন্তু একদম ফ্রি সাইজ, এই যে একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
এই যে দেখেন সাইজটা, কাপড় বাজবে, যে ব্যাক পার্ট এবং হাতার কাপড়টা, এর নিচে হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
এই যে ব্যাক পার্টেও অনেক সুন্দর প্রিন্ট হবে, হাতাতেও প্রিন্ট হবে। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো। এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে বডির সাথে সেম কালার ম্যাচিং করা প্রিন্ট হবে এবং পুরো ওনাতে আপনার আরি কাজ করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো আশি টাকা চলে এটা
অনলি চারশো আশি টাকা। তাও কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
ফ্রি সাইজ।
প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এবং এগুলো ফ্রি সাইজ বডি হবে। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ সম্পূর্ণ সুতি, চারশো পঞ্চাশ টাকা করে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আপনার কালারটা এবং ডিজাইনটা দেখাতে পারে, আপনার যার যেটা লাগে আপনার সরাসরি আসবেন, সরাসরি আসবেন দেখে তারপর নিয়ে যাবেন।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
আর যারা ভিডিও কলে দেখতে চান তারা অবশ্যই ভিডিও কলে কল দিতে পারেন। ভিডিও কল যেটা এটা কিন্তু চলতেছে, এই যে অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডির,
দেখেন অর্গেন্ডির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা পাকিজা অর্গেন্ডির মধ্যে, কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের হবে আর এগুলো ফ্রি সাইজ বডি হবে প্রত্যেকটাই।
পাকিজা অর্গেন্ডি, এই যে এটা কিন্তু একেবারে বিশাল। আর পাকিজার কাপড় তো এটা ভালো,
দেখেন সামনে পিছে সেম প্রিন্ট হবে। এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা হবে।
ওই যে পাকিজা লেখা আছে, ওই যে পাকিজা
যে প্রত্যেকটা ওড়নাতে বডিতে আপনার পাকিজা সিল দেওয়া থাকবে এরকম। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
পুরো আড়াই গজ আছে, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা অফার হয়েছে আজকে পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিজা অর্গেন্ডি।
এই যেটার মধ্যে একটা কালার,
দেখেন পাকিজা অর্গেন্ডির মধ্যে কয়টা কালার হবে ভাই?
চারটা কালার, এই যে দুইটা কালার, আরেকটা কালার আমি খুলে দেখাই।
চারটা কালার হবে। দেখেন আরেকটা আমরা খুলে দেখাই দিয়েছি।
আর ডিজাইন আছে, এই যে দেখেন
এই যে পাকিস্তানি অর্গেন্ডির মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো ফ্রি সাইজ বডি হবে প্রত্যেকটা, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। আর এই যে নিচে হবে হাতের কাপড় এগুলো।
এটা হচ্ছে
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
পুরো আড়াই গজ আছে ভাই।
সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং করা হবে। আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়নাতেও আপনার পাকিজা অর্গেন্ডি সিল দেওয়া থাকবে। পাকিজা অর্গেন্ডির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এক কাপড়টা দেখছেন ভাই, একদম ফ্রি সাইজ।
কাপড়ের গ্লেজ কিভাবে দিতেছে দেখছেন। আর বডিতে এই যে দেখেন প্রত্যেকটা বডিতে এবং ওড়নাতে পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো।
এই যে সালোয়ারটা যে সালোয়ার খুলে দেখাই পুরো আড়াই গজ আছে, সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
এই যে
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এবং ওনাতেও আপনার পাকিজা সিল দেওয়া থাকবে।
এই যেটার মধ্যে একটা কালার,
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
এই যে এই যে দুইটা, আমি একটা খুলে রাখি।
আমরা শুধু দুইটা খুলে দেখাবো আর বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। পাকিজা অর্গেন্ডির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন লাল, ওই ডিজাইনটাই।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
এই যে দেখেন এটা সালোয়ার ওড়নাটা
সেলার ওনা এই যে দেখেন সেম হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিজা অর্গেন্ডি। জমজম ডিজিটালের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় এগুলো বাঁচবে এগুলো। আর হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা,
সেলার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা।
এই যে এটার ভিতরে কালার
সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার হবে।
চারটা করে কালার আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার ভাই অফার হচ্ছে আজকে পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকায়। ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে। আর কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে, কাপড়গুলো অনেক সফট হবে এগুলো। আর এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক পার্টে অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং এই যে হাতের কাপড় অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা একবার পাকিস্তানি ডিজাইনের মতো।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
এই যে ডিজাইনটা পুরো আড়াই গজ হবে। এই যে ওড়নাটা
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, মাত্র
মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
এটা সালোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। এই যেটার ভিতরে কালার একটা,
এরপরে এই দেখেন সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
দুইটা, এই যে আরেকটা আমি খুলে দেখা,
জমজম ডিজিটালের মধ্যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। সেম ডিজাইনের মধ্যে চারটা কালার পাবেন।
এই দেখেন
আমরা দুইটা খুলে দেখাই দিচ্ছি আর বাকি দুইটা আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
পুরো আড়াই গজ হবে ভাই, পুরো আড়াই গজ,
সম্পূর্ণ সুতি হবে। আর এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকায়।
এটার মধ্যে কিন্তু আরেকটা দামি আছে জমজম, এটা হচ্ছে আপনার এই যে এই যে এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকারটা, ঠিক আছে।
জমজমের মধ্যে দামি কম দামি দুটাই আছে, ছয়শো পঞ্চাশ টাকা। আর জমজমের মধ্যে দামির মধ্যে যেটা দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। দামিটা কিন্তু কাপড় অনেক সফট হবে এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে।
এটা হচ্ছে এক গ্রেডেরটা, ওইটাও ভালো কাপড়, পুরো আড়াই গজ আছে অন্যটা।
আর স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এটা? এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না।
মাঝখান দিয়ে একটু দামিটা দেখাই দিলাম যে এইটাও আছে ওইটাও আছে, আপনার যে যেটা নিতে চান দেওয়া যাবে,
জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে এগুলো, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই যে জমজম,
সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই যে সালোয়ারটা দেখেন, চারটা কালার, প্রত্যেকটা আমি খুলে দেখাচ্ছি, পুরো আড়াই গজ সম্পূর্ণ সুতি।
চারটা কালার হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে এগুলো। সো ওনাটা দেখান, যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যেটা একটা কালার
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। আমরা দুইটা কালার খুলে দেখা দিচ্ছি আর বাকিগুলো আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে, বডিতে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং ফ্রি সাইজ বডি।
এগুলো কিন্তু অনেক অনেকে কিন্তু দামি কম দামি সবগুলো মিক্স করে বিক্রি করা হয়,
এটা আপনি যা বলতেছেন সেম এটাই হবে তো ভাই?
সেম ওইটাই হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ টাকা,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, আড়াই গজ হবে।
সবই সীমিত সময় অফার,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে একটা বোরিং কাজের ভিতরে,
ডলারের কাজের মধ্যে বোরিং এর কাজ করার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ঈদ কালেকশন হবে। এমব্রয়ডারি কাজ করা হবে, বোরিং কাজ করা হবে, প্লাস ডলারের কাজ করা হবে। এগুলো ঈদের জন্য একদম গর্জিয়াস কালেকশন হলো না ভাই?
হ্যাঁ ভাই, নিচে কাজটা দেখেন, এটা কিন্তু প্রিন্ট না, দূরে
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে ঈদের জন্য। এই যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা প্লাস এমব্রয়ডারি করা হবে, প্লাস ডলারের ডিজাইন করা হবে।
এটা
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
এই যে পুরো আড়াই গজ। এটা ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা দেখেন, ওন্নাটা জাস্ট ওন্নাটা দেখেন। এই যে
এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম ডিজাইনের মধ্যে।
এটা কিন্তু এই যে কাটওয়ার্ক কাজ করা, এই যে বোরিং কাজ করা, এটা কাজ করা
এবং এই যে পুরা ওনার দুই পাশে দেখেন, ওনার দুই পাশে যেরকম বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে।
দোনো পাশে, যে এই পাশেও এই পাশেও।
দেখেন দুই পাশে এরকম সেম ডিজাইন করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যেটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন চারটা কালার হবে, চারটা কালার হবে।
এটা কালার আছে, ডিজাইন আছে,
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এইগুলো আজকে ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, যার এই ভিডিওর মধ্যে যে যেটা দেখানো হয়েছে সবগুলো স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ যেটা আছে স্ক্রিনে পাঠাই দেন, পাঠাই দিয়ে আপনার নাম ঠিকানা দিয়ে দেন, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং কুরিয়ারে পাঠানো হয়। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার হাতে মাল পাই দিতে।
ভিউয়ার্স, এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।